কি করছিস?
এই যে মুড়ি মাখাবো, এই যে পেঁয়াজ কাটছি।
হ্যাঁ,
মুড়ি মাখাবো, পেঁয়াজ কাটছি।
মুড়ি মাখাতে পারবি একা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি সর্বনাশে ছুরি ধরেছিস! মা কি সুন্দর করে কেটেছে।
এটা আলাদা কাটতে হবে।
দেখো বন্ধুরা, এই যে আমি আজকে বাড়ি ছিলাম না, তো এই মাত্র ফিরলাম। একটু কি কাজে গেছিলাম, একটু কাজে মানে বাইরে দরকার ছিল। তা দেখো ও এসছি আর ও বলছে মা খিদে পেয়েছে, আর আমাকে বলছে তুমি আর খিদে পেয়েছে জিজ্ঞেস করছে। আর এই দেখো পেঁয়াজ কাটতে চলে এসছে, ও এখন বলছে মুড়ি মাখাবো। তা পেঁয়াজ মাখা, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখাবি?
না, চানাচুর আছে, আচার আছে,
আচ্ছা, ওরে বাবা আচারও দেবে, হাত কেটে যায় না। দেখো কিরমভাবে কাটছে, দেখো এই দেখো, এই ফার্স্ট টাইম কাটছে,
তা দিতে লাগবে না, আর দিতে লাগবে না মনে হয়।
বাপরে। হ্যাঁ, আর দিতে লাগবে না? আচ্ছা ঠিক আছে। এই যে পেঁয়াজ কেটে চোখ দিয়ে জল এসে গেছে, এখন ধনে পাতা কুচাচ্ছে।
লঙ্কা ওই
আর ধনে পাতা যেন ডান্ডিগুলো দিয়ে দিস না যেন।
না না, এই তো তাও একটু কেটে দিই।
বাবা কি বড় বড় ডান্ডি।
আমাদের গাছে
হ্যাঁ,
কাটে না কেন?
তুমি কাটতে পারছো না বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার টমেটো কাটা হচ্ছে, ধনে পাতাটা কুচি করেছে, করে মেখে নিয়েছে, নিয়ে এবার টমেটো কুচি করছে, টমেটোটা পিস করছে।
টমেটো এরকম সাইজ করবো
হ্যাঁ বাবা, তুই পারবি না, সর আমি কেটে দিই,
না, আমি
তুই করবি? হ্যাঁ দেখো, ও বাবা ও কাজ শিখবে বন্ধুরা, দেখে নাও ও কাজ শিখবে।
শিখতে তো হবে।
মিষ্টি দেখো কত বড় হয়ে গেছে, মিষ্টি বড় হয়ে গেছিস? আবার একটা কাঁধে গামছা নিয়েছে, পেঁয়াজ কেটেছে, চোখে জল পড়ছে বলে একটা আবার গামছা নিয়ে নিয়েছে।
তাহলে জলটা কোথায় বুঝবো?
কি অবস্থা, ওরে বাবা। তারপরে কি হবে, কোনটা কাটবে এবার? তারপরে এটা শশা।
শসা, শসা
ও শশা এখানে এই যে, বাবা যেন
আর লঙ্কাটা যে যা কামড়ে কামড়ে খেয়ে।
লঙ্কা যে যার কামড়ে কামড়ে খাবো। আচ্ছা ঠিক আছে, তাই সেটাই হবে। তুই গামছা নিয়ে নিয়েছে একটা কাঁধে।
এই যে এবার শসা কাটা ধরেছে। আগে ছুলে নিচ্ছে, তারপর কুচি করবে। এই যে শসা কাটা হচ্ছে এখন। এবার পাতলা পাতলা করে, আচ্ছা কাটো।
পাতলা পাতলা
এখানে কিন্তু দারুণ হয়েছে, কিন্তু সব রকম মিক্সড করা হয়ে গেছে।
তার মানে মিষ্টি বড় হয়ে গেল।
হ্যাঁ দেখো না,
এটা হে করে দে।
খুব সুন্দর করছে।
আবার সন্ধ্যাবেলা নাকি ঠাকুর টাকুর সব দিয়েছে শুনছি, গাছে জল দিয়েছে, ওই জন্যে দেখছিলাম তাই গাছগুলো থেকে সুন্দর জল হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছাদে গেছিলাম। এখানে মুড়ি দেওয়া পর্ব চলছে।
আমি মুড়িটা ঢেলে দিলাম।
এখানে মিষ্টি কি সব নিয়ে এসছে।
হ্যাঁ
আচ্ছা
এই দেখো তোমাদের দিদিভাই আচার বের করেছে।
পরে বাপু,
এই দেখো,
আচারটা দারুণ গন্ধ বেরোচ্ছে কিন্তু।
আমাকে একটা দেবে,
এই গালারটা কেটে গেল। এটা মিষ্টি আছে না?
দেখো এরা দুজনে মিলে কি করছে।
আমি চামচ করে খাই।
এ আবার চামচ টামচ নিয়ে কি সব করছে, আচার তুলছে। আহ মিষ্টি। আর এদিকে তোমাদের দিদিভাই এখানে আচার দিচ্ছে, মুড়ির মধ্যে দিয়ে মিক্স করবে। ব্যাপারটাই আলাদা রকম।
আচার দিয়ে মানে এরকম খেতে হেভি লাগে, দারুণ লাগে খেতে। কারা কারা খাও এরকম কমেন্ট করবে।
কে মাখাবে? মিষ্টি মাখাবে নাকি?
চেষ্টা করি।
চেষ্টা করো।
মিষ্টি সব কাটাকুটি করলো, আর মিষ্টি মাখাবে না তো কে মাখাবে?
হ্যাঁ দেখো মিষ্টি মুড়ি চানাচুর আচার দিয়ে মাখাচ্ছে, চানাচুর রয়েছে তার সাথে।
হ্যাঁ একটু সর্ষে
মিষ্টি মাখে খুব সুন্দর, সবকিছুই মাখার দিকে খুব এক্সপার্ট।
দারুণ লাগে কিন্তু খেতে।
না আজকে কোনো খাবার আনিনি।
ওরমভাবে মাখা করলে তো না, আজকে কোনো খাবার খাওয়া হবে না বলা হয়েছে।
আচ্ছা
এটা শুধু শুধু খাবার এলে কি হবে? দেখো বন্ধুরা, এই যে মিষ্টির মুড়ি একদম মাখানো হয়ে গেছে। আর এই দেখো আবার কি সুন্দর ডেকোরেশন করেছে যে কাঁচা লঙ্কা দিয়ে, আর তার উপর আবার ছোলা, কাঁচা ছোলা ছড়িয়ে দিয়েছে। আর খুব সুন্দর এই যে মিষ্টি, বাবা বসে আছে, আর এই যে মিষ্টি বসে আছে।
এই খাচ্ছিস?
ও আচার খেতে ব্যস্ত। তো চলো খাও তোমরা, দেখো কেমন খেতে হয়েছে টেস্টটা।
অবশ্য মিষ্টি বানিয়েছে বলে কথা।
হ্যাঁ খেয়ে দেখো।
খুব সুপার, অপূর্ব হয়েছে।
হ্যাঁ
খেয়ে দেখ, তুই নিজেও ভাবতে পারবি না এত সুন্দর করেছিস।
হুম, ভালো হয়েছে।
দেখি আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে।
দেখো তো কিরকম গো
হ্যাঁ, টক টক মতো।
টক অবধি আচারটা দিয়েছো তো, ওই জন্য টকটা হয়েছে। খাও খাও।
কেন?
খুব সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে, সুপার।
সবাই একটা করে খেয়ে
ওই লঙ্কা
হ্যাঁ,
আর মুড়ির সাথে এই টমেটোগুলো বেশি ভালো লাগে খেতে, টমেটো খেতে।
তুই পারবি? তাহলে একটা হাতে নিলাম
হুম হুম
ওই লঙ্কা।
আর আমি তো ঝাল খাই তো জানো।
হুম তোমার দাদাভাই আবার লঙ্কা নিয়ে যায়, এটা কি বিশাল বড়। চলো, খুব সুন্দর খেতে হয়েছে আজকে সন্ধেবেলার মুড়ি মাখাটা। আর বাইরে থেকে এসে, হ্যাঁ বাইরে থেকে এসে মিষ্টি বললো মা মুড়ি মাখাবো, তো আমি বললাম ঠিক আছে মাখা।
তাও মিষ্টির দৌলতে
আর আমি এসে রান্নাটা বসিয়েছি, রাতের রান্না, সয়াবিন আলুর তরকারি।
খুব ভালো।
তো সেটা এখন রান্নাঘরে গ্যাসে বসিয়ে এসেছি, মানে হালকা কষে রেখে দিয়ে এসেছি আস্তে করে। আর মিষ্টি বলছে মা খেয়ে নাও, নরম হয়ে যাবে মুড়িটা, তো ওই জন্য খেতে চলে এসেছি। আর খেয়ে নিয়ে আবার ফের রান্নাঘরে যাব, রুটি তরকারি করব। তো চলো খেয়ে নিই, তারপরে কি রান্না করছি সেটা তোমাদের সাথে দেখাবো।
দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি মিষ্টি মুড়ি মাখা খেয়ে। আর এই যে রাতে রুটি তরকারি করব, এই যে রুটি করতে এসেছি, রুটি করছি এখন। আর আমার তরকারি হয়ে গেছে, সয়াবিন আলু তরকারি হয়েছে। এই যে এদিকে দেখো, এই যে আমার সয়াবিন আলুর তরকারি লাল লাল করে একদম এটা পুরো হয়ে গেছে রেডি। সয়াবিন বেশি করে তরকারি করা হয়েছে, খুব সুন্দর। আর এদিকে আমার রুটি সেঁকা হবে। তো আজকে এখানেই ভিডিওটা আমি এখানেই শেষ।
থাকো, আর এরকম মুড়ি মাখা করছি।
কারা কারা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।